আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কসমেটিক ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। আজকে শপে পেয়ে যাচ্ছেন ম্যাজিক একটা কালেকশন। তবে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে ভাই একটা জাদুকরীয় জিনিস বলতে আপনার ছেলে মেয়ে উভয়ে যারা অল্প বয়সে চুল তারপরে দাড়ি পেকে যায় বা যারা চুল দাড়িতে সবসময় কলপ বা কালি লাগান তাদের জন্য একটা সহজ, একবারে সবচেয়ে সহজ একটা পদ্ধতি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা হলো গিয়া ডেক্সি হেয়ার কালার শ্যাম্পু, ঠিক আছে?
ডেক্সি হেয়ার কালার shampoo.
হ্যাঁ, black hair colour shampoo, এটার নাম হলো ডেক্সি ব্ল্যাক হেয়ার কালার শ্যাম্পু।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো সাটিক সালে ভাই, মানে আপনার ওই যে হালাল যেটা বলে, এই যে এটার হলো লোগো আছে, এই যে বিএসটি তো ইয়াতে আছে আপনার সেটি হালাল পাই, এই যে হালাল হালাল এটা এটা ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ ন্যাচারাল হালাল। আচ্ছা আচ্ছা
এটা আপনার যারা হুজুর যারা আছে তারাও এটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার এইভাবে দেখাই, খুলেই দেখাই। এটা হলো একটা 400 ml একটা শ্যাম্পু বলা যায়, ব্ল্যাক হেয়ার শ্যাম্পু বলা যায়।
এই যে দেখেন শ্যাম্পু, ওকে, আচ্ছা
যাদের আপনার মানে সময়, অনেক সময় লাগে যে দাড়ি চুলে এগুলো কালার করে মিনিমাম আধা ঘন্টা বা দেড় ঘন্টা বসে থাকতে হয়, সেলুনে যে বসে থাকতে হয়, সেটা অনেক একবারে সহজ করার জন্য ওই শ্যাম্পুটা আসছে। এই শ্যাম্পুটা হলো গিয়ে আপনার শুধু চুলটা
আচ্ছা, হুম,
হালকা ভিজিয়ে চুলে যেভাবে শ্যাম্পু করেন, এখানে কিন্তু দুটা ইয়া আছে, একটাতে সাদা বের হবে, একটাতে কালো বের হবে। আমি আপনাকে একটু খুলেই দেখাই কাস্টমারের জন্য, কাস্টমার বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যে এখানে দেখেন দুইটা কিন্তু আপনার ইয়া আছে, ঠিক আছে, একটাতে সাদা আর একটাতে কালো বের হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা যে সঙ্গে ইউজ করবেন ভালোভাবে একটু হালকা পানিটা ভিজিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
ভেজানোর পরে এখানে একটা গ্লাভস থাকবে, এই যে গ্লাভস, এটা কিন্তু আপনার নখে পড়বে, ঠিক আছে, নখে লেগে থাকবে, হাতের চামড়াতে লাগবে না, স্কিনে বসবে না, কপালের এই চামড়াতে বসবে না, ধুয়ে ফেলবেন চলে যাবে।
স্কিনে বসবে না,
তো এই গ্লাভসটা পরে হালকা একটু ঝাঁকা দিয়ে ভালোভাবে ঝাঁকা হাতে নিয়ে আপনি শ্যাম্পু যেভাবে মারেন বা এভাবে ধরে আপনার শ্যাম্পু হয় এভাবে মেখে আপনার চূড়াটা পুরো চুলে এভাবে মেখে পরে আপনি মিনিমাম 10 থেকে 15 মিনিট রাখবেন।
শ্যাম্পু যেভাবে মাখেন সেভাবে
রাখার পরে শ্যাম্পু আর করা লাগবে না, শুধু যে পানিতে মাথা ধুয়ে ফেলবেন, ওইটাই হবে, আপনার শ্যাম্পুর কাজ হয়ে যাবে, চুল কালো হয়ে যাবে।
মাথা ধুলেই হবে। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার যে একদিন দিছেন এখন দিছেন আবার পরবর্তীতে পানি লাগলে চলে যাবে কিনা এটার কোনো সন্দেহ নাই।
আচ্ছা
আপনি 100% মিনিমাম আপনার চুলের গোড়ার থেকে যদি সাদা না উঠে তা আপনার চুল কালোই থাকবে।
আচ্ছা আচ্ছা
গোড়ার চুল তো আমি বলবো না যে ভাই আপনার গোড়ার চুল শুদ্ধ যে সময় উঠবে সে সময় আপনার কালো থাকবে, গোড়ার চুল যে সময় মানে উঠবে তখন এই সাদাটা সাদাই থাকবে, কিন্তু আপনার মিনিমাম হ্যাঁ আপনার নতুন চুল ওঠার আগ পর্যন্ত কালোই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নতুন চুল ওঠার আগ পর্যন্ত ঠিক আছে কালোই থাকবে।
আর এটা হলো কি আপনার চামড়াও লাগবে না, আপনার স্কিনও বসবে না, শুধু নখে লাগে, বোঝাই যাবে না যে আপনার কলপ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বোঝাই যাবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু মিনিমাম 1 থেকে মানে 25 থেকে 30 দিন পর তো আপনার চুলটা কালো থাকবে।
আচ্ছা, এটা কি ভাইয়া এবং আপুরা সবাই দিতে পারবে?
পরে আপনি মাসে একবার ইউজ করতে পারবেন, সবাই ইউজ করতে পারবে, ভাইয়া আপু সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা 400 ml একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম,
এটা হলো গিয়ে মালয়েশিয়ান আর কি ফর্মুলা দিয়ে তৈরি, মালয়েশিয়ান ফর্মুলা দিয়ে তৈরি, অথেন্টিক 100% বাহিরের প্রোডাক্ট।
সম্পূর্ণ অথেন্টিক এগুলো। হ্যাঁ, ওকে ওকে, রাইট, ওকে।
তো এটার প্রাইস পড়তেছে আপনার 1250 টাকা,
আচ্ছা, যেটা বড়টা 400 ml,
400 ml 1250 টাকা। আর এটা হচ্ছে আপনার 200 ml।
মানে একই
হ্যাঁ একই, সবই এক, সেটার সাইজটা ছোট।
সাইজে ছোট বড় আর কি।
হ্যাঁ, এটা চিরুনি সিস্টেম হবে, এটা হলো চিরুনি সিস্টেম।
ও, এটা আবার চিরুনি আছে দেওয়া না?
এটা আবার আমি বলে দেই, এটা ছোটরা যারা নেবেন তাদের জন্য লসই পর্যায়ে, এক পর্যায়ে লসই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কত ml ছোটটা?
ছোটটা হলো আপনার 200 ml।
200 ml পড়বে।
হ্যাঁ, সুবিধাটা হলো কি চিরুনি সিস্টেমের, তো এটা সুবিধা হলো এটা চিরুনি সিস্টেম, আপনার হাত লাগানো লাগবে না, পাঞ্চ করবেন এখান থেকে বের হবে।
আচ্ছা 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 আচ্ছা
পাঞ্চের সিস্টেম হলো যে এটা, এখানে পাঞ্চ করবেন, চিরুনির গোড়া দাই আছে, এই যে এখানটা শ্যাম্পু বেরোবে, আপনি শুধু এভাবে লাগাবেন, বাস শেষ।
আচ্ছা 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 আচ্ছা, ও রে কত সুন্দর।
আর এটার প্রাইস পড়তেছে আপনার 800 টাকা পড়তেছে, 850 টাকা ছিল, 50 টাকা কমিয়ে দিলাম, 800 টাকা পড়তেছে আপনার 200 ml এর দাম
800 টাকা। আচ্ছা, 200 ml 800 টাকা।
800 টাকা পড়তেছে।
আর 400 ml কত বলছেন?
400 ml পড়তেছে আপনার 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ, বড়টা আমি সবার এটাই বললাম যে আপনাদের ক্ষেত্রে আপনাদের জন্য বড়টাই আপনার বেস্ট হবে, ছোটটা নিলে আপনাদের লস হবে।
তাহলে বড়টাই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট হবে। ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনটি দেখানোর জন্য। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনারা কসমেটিক ওয়ার্ল্ডে এলে আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কসমেটিকের যে কালেকশনগুলো রয়েছে এবং বিয়ে শাদীতে যারা কসমেটিক কেনাকাটা করেন তারা কিন্তু এখানে আসলে কিন্তু একই ছাদের নিচে বসে থেকে একটি দোকান থেকে কিন্তু সব ধরনের কসমেটিক কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন।
জি,
তো আমরা যেগুলো দেখলাম এগুলো কিভাবে নিব ভাইয়া, অনলাইনে কিভাবে নিব, সরাসরি কোথায় পাবো?
এটা হ্যাঁ অনলাইনে নেওয়ার জন্য আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যদি ডাইরেক্ট ফোনও বলতে পারেন সমস্যা নেই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু প্রোডাক্ট অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকা আউটসাইড যেটা আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ, সেটা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে হবে। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর আপনার প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার
আর আরেকটা অফার দিয়ে দিই, যারা বাহিরে, মানে আমাদের বেশিরভাগ এই কাস্টমার হলো বাহিরে নেয়, ঠিক আছে, বিদেশে বলতে আপনার বাংলাদেশের বাইরে নিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা বাংলাদেশের বাইরে আমার কাস্টমার, আমি শুধু আপনার এই ভিডিও না, ভিডিও অনেক আগের থেকে আমার চলতেছে, অনেক আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করতেছি, আর এগুলার ভালো দেখেই সবাই অর্ডার করছে।
বাংলাদেশের বাইরেও যায় এটা?
আর এটা অনলাইনে এখনো ভাইরাল, আমরা যখন বিক্রি করছি অনলাইনে কেউ চিনেও না এগুলা, তো সেটা কথা বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
তো একটা অফার হচ্ছে এটা, যারা এই একটা নিলে তো আপনার 1250 টাকা পড়তেছে, যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য 2200 টাকা লাগবে, যারা 2200 টাকা লাগবে, 1100 করে পড়বে, দুইটা একসাথে নিলে 2200 টাকা লাগবে।
হুম, মাত্র 2200 টাকা, মানে 1100 করে পড়বে দুইটা নিলে। ওকে, আচ্ছা, চমৎকার দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আমাদের দোকানে এসে নিতে চান তাদের আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম 31 নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন।
আচ্ছা।